পিস্তল থেকে গুলি বেরোলে কি ভয়াবহ পরিণত হয়? মালদায় প্রকাশ্য দিবালোকে গুলি করে খুন করা হলো তৃণমূল কাউন্সিলর তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুলাল সরকার ওরফে বাবলা সরকারকে। এই হত্যাকাণ্ডের ঘটনা দেখে শিউরে উঠতে হচ্ছে সিসি ফুটেজ দেখে। দুষ্কৃতীদের গুলিতে নিহত মালদা তৃণমূল নেতা কাউন্সিলর বাবলা সরকারের নিথর দেহ শুক্রবার সাত সকালে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হলো তাঁর বাসভবনে। নিয়ে যাওয়ার প্রাক্কালে হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়েন নিহত নেতার সহযোদ্ধা, অনুগামী, গুণমুগ্ধরা। চোখের জলে নিহত নেতাকে শেষ বিদায় জানালেন নেতা মন্ত্রী থেকে শুরু করে সকলেই। বাবলা সরকার খুনকাণ্ডে শুক্রবার নিহত নেতার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে আসে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা শিলিগুড়ির বর্তমান মেয়র গৌতম দেব। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী সহ অন্যান্যরা। চোখের জলে হাজারো কবি কর্মীর ভিড়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি দল করেছেন দুলাল সরকার ওরফে বাবলা সরকার। ভোট জিতে ইংলিশ বাজার পৌরসভার পাঁচ পাঁচবারের কাউন্সিলর ছিলেন। সর্বজনপ্রিয় তৃণমূল নেতা বাবলা সরকারের নিথর দেহ হাসপাতাল থেকে শেষ দেখতে ঢল নামলো অগণিত মানুষের। নিহত নেতা বাবলা সরকারের বাসভবনে গিয়ে তার নিথর দেহের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন জেলা তৃণমূলের একাধিক নেতা কর্মীরা। চোখের জলে বিদায় দুলাল সরকারকে।
নেতা, তাকে এইভাবে খুন হতে হলো, কিভাবে দেখছেন, কারা এর পেছনে থাকতে পারে, কি মনে করছেন?
হ্যাঁ, পুরো ব্যাপারটাই খুব শকিং আমাদের জন্য। আমরা এখনো মানতে পারছি না যে এরকম দিনের বেলা ওনাকে এভাবে হত্যা করা, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই পিছনে কারা আছে মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন, পুলিশও তৎপর, তারা দেখছেন যে ব্যবস্থা, তারা ইনভেস্টিগেশন শুরু করেছেন, দুজন শুনছি অ্যারেস্টও হয়েছে। এবং যারা ইনভলভ, আমরা একটা জিনিস বুঝতে পারছি যে কোনো কেউ তো ইনভলভ আছেন, কোনো কনস্পিরেসি হয়েছে, যারা ইনভলভ তাদের তারা যাতে ধরা পড়েন এবং তাদের যাতে কড়া শাস্তি হয়, আমরা এটা সবাই চাইছি, এটাই আমাদের ডিমান্ড।
কি এত বড় লিডার, তারপরে এখানে প্রকাশ্যে খুন হতে গেল, আপনিও একটা লিডার, সেক্ষেত্রে নিরাপত্তাহীনতায় আপনারা ভুগছেন না?
দেখুন, এটা তো একটা শকিং ব্যাপার, অবশ্য আমাদের সবাইকে এফেক্ট করেছে এবং আমরা সেই জন্যই চাইছি যে যারা ইনভলভ তাদের বিরুদ্ধে যাতে কড়া অ্যাকশন নেওয়া হয় এবং সব থেকে মানে গ্রেভ যেটা, এটা একটা ক্রাইম, তার জন্যে যে শাস্তি পাওয়া দরকার সেই শাস্তি যাতে, উপযুক্ত শাস্তি যাতে এই ক্রিমিনাল যারা ইনভলভ আছেন তারা যাতে পান, এটাই আমরা চাইছি।
তাকে এই নৃশংসভাবে খুন হতে হলো, কি মনে করছেন, কেন খুন করা হলো তাকে?
দেখুন, আমরা কালকে এসেছি, দিদি বললেন ওখানে যাও আগে।
তুই কাটিয়ে আগা মোবাইলটা সরে যাচ্ছে মামা।
বাবলার সাথে ছোট ভাই ছিল, বহুদিনের পরিচয়, পলিটিক্স পলিটিক্সের বাইরে ওর বাড়িতে থাকা, যখন মালদা থেকে যেতাম বা কলকাতা থেকে হল থাকলে চৈতালির খাবার পৌঁছে ভেরি শকিং। একটা বড় চক্রান্ত আছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। একটা ডিপ রুটেড চক্রান্ত কেন হয়েছে, কি কারণ, সেটা নিশ্চয়ই পুলিশ আর সেটাকে তদন্ত করে আনার করবে। কিন্তু আমরা চাই পেছনে যারা আছে, সামনে যারা ছিল, কাউকে যেন ছাড়া না, সবাইকেই ধরতে হবে এবং যথাযথ ব্যবস্থা নিতে হবে। এরকম দিবালোকে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড এর আমরা বিচার চাই।
রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে?
আমি এত কথা বলবো না এখন এই পরিস্থিতিতে। এখন ওর বডিটা আসবে, কি ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র একটা খুব গভীর ছিল, না হলে এরকম হতে পারে।
বলছি, দশ দিন ধরে দুষ্কৃতীরা মালদায় ছিল, রেকি করা হচ্ছিল দুলাল সরকারের গতিবিধি, তারপরেও পুলিশ ফেল করলো, পুলিশের ইন্টেলিজেন্স ফেল করলো।
যা বলার মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, আমাকে নিয়ে কথা বলেন।
পুলিশের ভূমিকা কিভাবে দেখছে?
আমি যা বলার প্রশাসনিক প্রধান বলার পরে কোনো বলার স্কোপ নেই।